তাদের সেই কাজগুলো, তারা কি কারণে জীবন দিয়েছেন সেগুলো মনে করার চেষ্টা করি। ডক্টর মিলন সেই মানুষগুলোর একজন, সেই নক্ষত্রগুলোর একজন যারা দেশের জন্য, মানুষের কল্যাণের জন্য, গণতন্ত্রের জন্য যারা প্রাণ বিসর্জন দিয়েছেন। আমি তার আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করেন, আল্লাহ তাআলার কাছে সেই দোয়া চাইছি। যে আপনারা যদি এইভাবে অসভ্যের মতো আচরণ করেন, তাহলে আমাদের পক্ষে এখানে বক্তৃতা করা সম্ভব না। কিছুতেই আমরা বোঝাতে পারি যে আমরা কথা বলতে আসি ভাই। সেই ডক্টর মিলন বাংলাদেশের একজন সেই উজ্জ্বল নক্ষত্র। তার পরিবারের কথা শুনলাম, আগে জেনেছি, আরো তাদেরকে সহ্য শক্তি দিক, সহনশীলতা দিক। যে পরিবার তার সদস্য হারায় সেই বোঝে তার ব্যথা। জাতি লাভবান হয়েছে তার আত্মত্যাগের মধ্য দিয়ে, বড় পরিবর্তন সূচিত হয়েছে এবং স্বৈরাচার চলে গিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসার সুযোগ হয়েছে। এই বিষয়টা আমাদের একটু লক্ষ্য করা দরকার। প্রতিবার বাংলাদেশে কিছু তরুণ, কিছু যুবক, কিছু মানুষ প্রাণ দিচ্ছে।